সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা মিষ্টি একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম বেশ কয়েকদিন যাবত আপনি প্রতিবেদন করবেন, কেন প্রতিবেদনে আসতে চাইলেন বলেন?
বাবা মারা গেছে, শুধু আম্মুটা আছে যে, আম্মু আছে যে মাগুর। এখন নিজে মানুষের বাড়িতে কোনো কাজকর্ম করে কোনো রকম খাই। ঠিক আছে, আমি লেখাপড়া করতে পারি নাই, কোরআন শরীফ পড়ছি যে আষ্টকদম দিছি। এখন চাইতেছি ভালো একটা মনের মানুষ, প্রবাসী, যে আমার পাশে এসে দাঁড়াবে, সারা জীবন আমার পাশে থাকবে, এরকম একটা লোক চাইতেছি যে আমি।
মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন?
জি জি।
আপনার কি মনের মানুষ নাই?
না, মনের মানুষ নাই, যে নিজের গ্রামের মানুষ থাকলে কি হবে, যে তারা এসে যে ফটকা বাস। এখন চাইতেছি ভালো একটা মনের মানুষ, প্রবাসী মানুষ।
আপনার বয়স কত?
আমার বয়সটা 18।
18। বিয়ে হয়েছে নি আগে?
না না, বিয়ে হয় নাই যে।
আপনি বলছিলেন আপনার বাবা মা মারা গেছে, তাহলে কার কাছে থাকেন?
না না, আমার বাবা মারা যায় না, যে শুধু আব্বুটা মারা গেছে, আম্মুটা আছে যে মাজুর, মানে হাঁটতে চলতে পারে না।
মানে মা আছে?
আমি মানুষের, জি জি। আমি এখন মানুষের বাড়িতে কোনো পারলে হারি মাগিতেছি, কোনো রকম কাজকর্ম করে আম্মুটাকে খাওয়াই আরি। এখন চাইতেছি ভালো একটা মনের মানুষ, প্রবাসী লোক, যে আমার পাশে সারা জীবন থাকবে, এরকমই লোক চাইতেছি যে একটা।
এখানে এমন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
না, তখন হলো ওরকম হলেও আমার থেকে সমস্যা নাই, তাকে নিয়ে সারাটা জীবন আমি কাটিয়ে দেবো যে।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
না, আমি প্রতিবেদন কখনো করিনি, যে এটাই জীবনের পাস, এটাই করতেছি যে প্রতিবেদন।
ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এটা কার ছবি?
এটা আমার ছবি যে।
বাস্তবতা মিল আছে নি?
জি জি, এটা আমার ছবি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, তবে সমস্যা হচ্ছে লেখাপড়া নাই, আবার কোরআন শরীফ পড়তে পারে, এটা হচ্ছে ভালো গুণ। এখন তার বয়স হচ্ছে 18 বছর, বাবা নাই, মায়ের কাছে থাকে, মাও অসুস্থ।
এখন চাচ্ছে এমন একটা মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় হচ্ছে জীবন সাথী করবে। আমি হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিতে পারেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করছেন, ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।